আজকালকার দিনে দর্শক বন্ধুরা, আজকালকার দিনে যারা উপকার করবে, হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা উপকার করবে তারাই হচ্ছে বাস খাবে। এইটাই সমাজের নিয়ম আর কি, বুঝতে পেরেছেন? যে উপকার করবে সেই বাসটা খাবে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নেবেন। আমি এই কথাটা সব ভিডিওতে বলি না, কিন্তু এখন বলছি, হ্যাঁ, তো করে নেবেন। আমার পরে যারা এসছে তারা কিন্তু সবাই আমার এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা ছাড়া তো আমি এগোতে পারবো না, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমি এইটাকে বিশ্বাস করি, খুবভাবে বিশ্বাস করি, যে আপনার জীবনে উপকার করেছে, যে আপনার দুঃসময় আপনার পাশে থেকেছে, তাকে কখনো ভোলা উচিত না এবং তার দানকে কখনো ভোলা উচিত না, কারণ সে আপনার অসময় আপনার পাশে ছিল, ঠিক তো? কিন্তু অনেস্ট গ্রুপের মেম্বার, <laughs> অনেস্ট গ্রুপের মেম্বাররাই সবসময় ডিসঅনেস্টের মতন কাজ করে, আপনারা দেখেছেন পরপর। এবং তাদের মুখের ভাষা অতীব অতীব জঘন্য, মানে গালাগালি ছাড়া এরা কোনো ভিডিও করতে পারে না, ঠিক আছে? আর এদের কন্টেন্ট মানেই কার পরিবারের কি হচ্ছে, কার ভেতরের কি হচ্ছে, সেই সব কন্টেন্টকে তুলে আনা। অথচ নিজেদের বাড়িতে কিন্তু কেচ্ছায় কেচ্ছায় ভর্তি। প্রত্যেকটা বাড়িতেই কোনো সিক্রেট কথা থাকে, কোনো সিক্রেট বিষয় থাকে। তো এখানে আমরা ক্রিয়েটার, যেটা ভিডিওতে দেখা হচ্ছে, আমরা যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যেটা ভিডিওতে দেখা হচ্ছে কারোর ভিডিওতে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু কারোর পারিবারিক কোনো বিষয় নিয়ে আলোচনা করাটা আমার মনে হয় না ঠিক। আর এরকম যদি করতে থাকে তাহলে যারা করছে তাদের বাড়িতেও অনেক কিছু আমরাও জানি, কিন্তু দেখুন মানে <clears throat> তখন আমরাও বলি আর কি, ঠিক আছে? তো এটা ঠিক নয়, এটা ঠিক নয়, ঠিক আছে? এবার অনেস্ট গ্রুপের মেম্বারদের দেখবেন লজ্জা নেই, এক একটা দেখবেন এক একটা স্যাম্পেল, এক একটা এক এক রকম স্যাম্পেল, মানে খিস্তিতে নাম্বার ওয়ান, ধোকাবাজিতে নাম্বার ওয়ান, চালাকিতে নাম্বার ওয়ান, নোংরামিতে নাম্বার ওয়ান, সব কিছুতে নাম্বার ওয়ান, ঠিক আছে? তো <clears throat> আমাদের খেয়া মাসি, নামটা নেব না, অনেকেই নিচ্ছে বাট আমি নেব না। তো খেয়া মাসি একটা সময় ভিডিও করেছে, সেই ভিডিওগুলো নেওয়ার মতন ছিল না, আমরা সবাই বলেছি, ঠিক আছে? কিন্তু এখন সে গ্লুকন-ডি, গ্লুকোজ, বিচুবাবুর সাথে কিন্তু হ্যাপি রয়েছে, ঠিক আছে, হ্যাপি থাকুক। একটা মানে কি বলবো, টোটো চালককে যদি উনি ভালো ফিউচার দিতে পারেন তো এর থেকে ভালো কিছু হতে পারে না, ঠিক আছে? উনি ওনার লাইফে করুন, যদিও বা এটা সমাজে নোংরামি বলেই ইয়ে করা হয়, তবুও করছে আর কি বলে, তার জন্য যথেষ্ট খেয়েছে আমাদের কাছ থেকে, এটা নয় খাইনি। তো <clears throat> আপনারা জানেন কে স্ট্রাইকটা খেয়েছিল, হ্যাঁ, খেয়ার কাছে। তো ও শুধু খেয়ার কাছে খায়নি, ওই যে স্মার্ট দিদি, যে হচ্ছে আমি স্মার্ট দিদি বুঝতে পারছেন তো, হোটেলে রান্না করে, বাবার নিজের হোটেলে, ওই মেয়েটারও একটা ভিডিও ক্লিপ ওর পারমিশন ছাড়া ইউজ করেছিল ওর চ্যানেল থেকে তুলে। ওই মেয়েটিও ওকে স্ট্রাইক দিয়েছে, তার ওই মেয়েটিকেও বাজে বাজে কথা বলছে। কেন? আমি যখন জানি আমার এইটাতে বিপদ আছে, আমি সেই কাজটা কেন করব? কেন আমি করব? হ্যাঁ, কারোর ভিডিও ক্লিপিং কেন আমি ইউজ করব? কারোর ফটো কেন আমি থাম্বনেলে চিপকাবো? ঠিক আছে, যেটাতে আমি স্ট্রাইক খেতে পারি। কারোর আসল নাম কেন আমি বলবো? আর এক্ষেত্রে হিতমের বাড়িতে তো এরা খোদ গেছে, ও খোদ গেছে। ও যখন হিতমের বাড়িতে গেছিলো তখন ওর 800 কত ছিল সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো তারপরে হিতমের বাড়িতে গিয়ে কিন্তু চ্যানেল গ্রো করলো, রাত্রির কাটিয়ে, হ্যাঁ, যথেষ্ট পরিমাণে নোংরামি করে। এবং হিতমের সাথে যারা সম্পর্ক রেখেছে, হিতম যেরকম তার সাথে এরকম, কারণ নোংরার সাথে কিন্তু নোংরার মেন্টালিটিটা মেলে। কোনো ভালো মানুষের সাথে, কোনো ভালো স্ট্যান্ডার্ড ভদ্র ব্লগারের সাথে হিতমের মিল কোনোদিন দেখেছেন কোলা ভিডিও? না, সব ওই যে লাফাঙ্গার, লুচ্চা লাফাঙ্গারদের সাথে এদের মিল। তো ঠিক আছে, এরাও সেরকম, এদেরও স্ট্যান্ডার্ডটাই এরকম, তো ওই কারণে ওদের বাড়িতে গেছিলো। যাই হোক, চ্যানেল গ্রো করেছে, কখনো <clears throat> ঝিমির দিকে, কখনো হিতমের দিকে, কখনো ঝিমির দিকে, হিতমের দিকে, হিতমকে নিয়ে অত্যাধিক এরা করছে, অত্যাধিক করছে। তো হিতমকে করারই যোগ্য, ঠিক আছে, হিতম যা কাজকর্ম করছে করারই যোগ্য। তবে হ্যাঁ, গালিগালাজ ভাষাটা ঠিকঠাক রেখে, ভাষা সংযত রেখে বলা ভালো। কারণ আমরা যখন কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখি বা শুনি, সেটাতে গালিগালাজ হলে বাড়ির লোকরাই ভাবে এ কী দেখছে, এ কি, এর মানসিকতা কি। আর আমরা ভিডিও করছি, অবশ্যই করব, প্রতিবাদ করব, কিন্তু সব ভিডিওতে আমি রাগ, অ্যাগ্রেসিং এগুলো ঠিক নয়। এগুলো কিন্তু বাস্তব জীবনে সে, আমি এটা করতে করতে, এই ক্যারেক্টারটা প্লে করতে করতে আমি এটা আসল জীবনে এরকমটা হয়ে যাব। তো এই দিকগুলো মাথায় রাখা উচিত। যাই হোক, যে করছে করছে, তো তার কথাই বলি, খেয়ার সাথে এরা খেললো একটা গেম, ঠিক আছে, স্ট্রাইক তুলে নেওয়ার গেম। এবং খেয়ার যে শত্রু, হ্যাঁ, ব্র্যান্ডেড আশ্রিতা, তার নামে করলো। শুনেছেন তো আপনারা যে এরা গেমটা কিভাবে খেলেছে? হ্যাঁ, ওই মিস্টার কুলাঙ্গারের সাথে হাত মিলিয়ে কিভাবে খেলেছে। এবার বুঝতে পারছেন তো যে এরা কতটা ডেঞ্জারাস। মানে আমার একটা পিন আমি ভুল করেছি, সেইটা নিয়ে কুলাঙ্গারকে আমি, মানে মনিটাইজেশনটা অফ হয়ে গেছিলো বলে কুলাঙ্গারকে জাস্ট একটা কল করে জিজ্ঞাসা করেছি। মানুষ তো মানুষকে প্রয়োজনেই জিজ্ঞাসা করে, হ্যাঁ, ওদের হয়ে আমরা ভিডিও করতাম, ওদের বিপদে আটকাতাম, ঠিক আছে, যাই হোক, যেটাকে চামচাগিরি বলে, পরিষ্কার কথা, সেইটা করতাম। কিন্তু মিস্টার কুলাঙ্গার তো কোনো উপকার করেনি, উপরন্তু খিল্লি করছে কি নাকি, তখন তো এসেছিলি সেই বাপের কাছে, কি করেছিস ভাই তুই, কি করেছিস? তো যাই হোক, সেইটা নিয়েই, ওই একটা জিনিস জানে সেইটা নিয়েই রোজ হ্যাঁ ভিডিওর মধ্যে। যাই হোক, খেয়ার সাথে করলো একটা গেম। তারপরে খেয়া যখন স্ট্রাইকটা তুলে নিল, ওকে উল্টে গালাগালি গালিগালাজ করছে। যদিও বা স্ট্রাইকের আমি বিপক্ষে, স্ট্রাইক দিয়ে কারো চ্যানেল নষ্ট করা এটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু দেখতে হবে এরা কি লেভেলে গালিগালাজ, কি লেভেলে নোংরামি করে, সেই কারণেই দিতে বাধ্য হয়েছে, ঠিক আছে? তার ফটো নিয়ে, ঠিক আছে, ফটো নিয়ে নোংরামি করাটা, যে নোংরামি করছে তাকে আমি আটকাতে গিয়ে তার ফটো নিয়ে আমি আরও বেশি নোংরামি করলাম, তার ফলে কি হচ্ছে, ওর সোশ্যালে একটা ইমেজ ড্যামেজ হচ্ছে, তাই না? তো যাই হোক, উল্টে গালিগালাজ করছে। এই গালিগালাজটা কিন্তু হিতামকে করা উচিত ছিল, কারণ হিতাম স্ট্রাইকটা তোলেনি, হিতামকে করা উচিত ছিল, খেয়াকে কখনোই না। আর খেয়া যে এই উপকারটা করেছে, আজকে যদি খেয়া এই কাজটা না করতো তাহলে তো ওর চ্যানেলটা উড়ে যেত। তাহলে যেই মানুষটা উপকার করলো তার কথা চিরজীবন মাথায় রাখা উচিত, ঠিক আছে? যতদিন চ্যানেল থাকবে অন্তত তার কথা যে সে আমাকে এই দিনটা এই উপকারটা করেছিল বলে আজকে আমি করে খেতে পাচ্ছি, আমাকে আবার নতুন করে কোনো চ্যানেল করে সেটাকে গ্রো করতে হচ্ছে না। কিন্তু না, এরা সব সময় উপকার করলে, মানে কথা আছে না যে যাকে তুমি উপকার করবে সে তোমাকে বাস দেবে। এখন হচ্ছে এটাই দুনিয়া, আপনি যার উপকার করবেন ভালো মনে, ঠিক তার কাছ থেকে আপনি বেশি বাসটা খাবেন। তাই বলে কি পৃথিবীতে ভালো মানুষ নেই, উপকার করে না? আজকে খেয়াকে তো আমরা কত বাজে বলি, কিন্তু ও কিন্তু একটা সফট মাইন্ডে, সফট হার্টে, মানে ওর হৃদয়টা সত্যি কিন্তু নরম, হ্যাঁ, ওর মধ্যে কোনো ইয়ে নেই, যেটা আমি বুঝলাম। না হলে ও কেন করলো, ও করে বোকা বুনে গেছে। এখন ওই 1 ঘন্টা খেয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিডিও করে অত সাফাই গিয়ে কোনো লাভ নেই। তুমি ভাই বোকা বুনে গেছো, তুমি ইমোশনাল ফুল হয়ে গেছো, এবং এই ফুলটা থেকে তুমি শিক্ষা নাও। তোমার কখনো, তুমি যখন কেন দিলে, প্রথম কথা তুমি কেন দিলে, তুমি তো নোংরামি করেছো, তার জন্য তো আজকে তোমাকে নিয়ে চর্চা হচ্ছে। তাহলে যখন করেছো সোশ্যালে একটা তুমি দেখাচ্ছ, আপলোড করছো সেই সব নোংরা ভিডিওগুলো, তাহলে তোমাকে শুনতে হবে। তারপরে তুমি মুখ বন্ধ করার জন্য কি করলে, স্ট্রাইক দিলে। তাহলে যখন দিলে তারপর আবার কেন তুলে নিলে ভাই, কেন ইমোশনাল ফুল হলে? তোমার তো দুদিকটাই গেল, না ঘাটকা গেল না ঘাটকা গেল। তুমি বেশি চালাক তো, তার জন্য তোমার এইভাবেই যাবে, ঘাটকা থাকবে না ঘাটকা থাকবে, এইভাবে করেই খেয়ার যাবে। তো যাই হোক, এরা খেয়াকে বোকা বানিয়েছে। আমি হলে দিতামই না প্রথম কথা, আর যদি দিয়েই দিই তাহলে কেন তুলবো, কোনো কারোর কথাতে নয়। এরা সবসময় গেম প্ল্যানার, হনেস্ট গ্রুপের নামে সবসময় গেম প্ল্যান করে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, এদের গ্রুপে সবার সাথে বসে গোল মিটিং করে কুট কাচারি করে। অ্যাকচুয়ালি এদের জীবনে কোনো কাজ নেই, বুঝতে পেরেছো? এই জন্য এদের এত সময়। যাকগে বাবা, আমি এদের থেকে দূরে মানে কোনোদিন এদের মধ্যে ঢুকিও নি আর ঢুকতে চাইও না, কারণ এদের লাইভ সেশনগুলো দেখেই তো আমি বুঝে গেছি এরা কতটা নোংরা, ঠিক আছে? দেখবেন একটা পচা আমের কাছে যদি একটা ভালো আম থাকে, ঠিক আছে, তো 10টা আমকে পচিয়ে দেবে। তো ওই সব পচা জিনিসের কাছে না থাকাই ভালো। তো যাই হোক, কেয়া যেটা হয়ে গেছে হয়ে গেছে নিয়ে ভেবে এখন আর ক্লারিফিকেশান দিয়ে কোনো লাভ নেই। এই ভুলটা থেকে জীবনে শিক্ষা নাও, যাতে এরকম ভুল যাতে আর তোমার না হয়, এটাই হচ্ছে উচিত। তো দর্শক বন্ধুরা, আপনারাও দেখলেন, শিক্ষা নিলেন যে কারোর উপকার করলে কীরকমভাবে বাসটা খেতে হয়, ঠিক আছে? যে উপকারটা করলো না তাকে কিন্তু এরা কিছু করলো না সেইভাবে, যে উপকারটা করলো তাকে উল্টে দিল, কারণ তার সাইডে এখন ভিডিও করার মতন কেউ নেই, ঠিক আছে? আর দেখবেন কথা আছে, শক্তের ভক্ত নরমের জম, এরা হচ্ছে ঠিক সেই রাস্তা অ্যাপ্লাই করে। যাই হোক, আপনাদের যতটা পারলাম বোঝালাম। তো চলুন।